ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো হয়তো আপনারা ভিডিও থাম্বনেল কিংবা টপিক দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি টপিকে হইতে যাইতেছে। তো মূলত আজকে আমি আপনাদেরকে দেখাবো যে হইতেছে আপনারা আইমুতে হইতেছে একটা ইমু অ্যাকাউন্টের ভিতরে আপনারা ফ্রিতে কিভাবে মুকুট সেট করবেন। তো আমরা সবাই জানি যে মুকুট নিতে গেলে আমাদের হইতেছে অনেক ডায়মন্ড খেলতে হয়, প্রচুর পরিমাণ ডায়মন্ড দিয়ে হইতেছে আমাদেরকে মুকুট নিতে হয়। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফ্রিতে কিভাবে আপনি হইতেছে মুকুট সংগ্রহ করবেন এইখান থেকে। তো এখানে আপনারা হইতেছে যেগুলা গ্রুপে আপনারা অনলাইনে ঢুকলেই কিন্তু হইতেছে মুকুটগুলা দেখতে পারেন। তো অনেকের হইতেছে জানা থাকে যে হইতেছে আমরা মুকুট কিভাবে নিতে পারি, মুকুট কিভাবে নিতে পারি। তো এই ভিডিওতে আমি বিস্তারিত দেখাবো মুকুট আপনারা কিভাবে আইডিতে সেট করবেন। যদি এই ভিডিওটা একটু হলেও আপনাদের উপকারে আসে অবশ্যই ভিডিও লিঙ্কটা শেয়ার করে দিবেন, চাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুকুটগুলা, ঠিক আছে, যে এখানে আইডির ভিতরে যে মুকুটগুলা প্রথমে শো করছে, এখানে কিন্তু প্রতিটা আইডিতে হইতেছে মুকুট আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু প্রতিটা আইডিতে হইতেছে দেখেন মুকুট আছে। তো এই মুকুটগুলো আপনারা কিভাবে লাগাবেন একদম ফ্রিতেই। তো তার জন্য হইতেছে আপনারা কি করবেন, প্রথমত একটা গ্রুপে চলে যাবেন। তো আমি আমার গ্রুপে চলে যাই। আপনারা কিন্তু আমার আইডির ভিতরে হইতেছে একটা মুকুট দেখতে পাচ্ছেন। তো এই মুকুটটা আপনারা ফ্রিতে কিভাবে লাগাবেন, এটা লাগানোর জন্য আপনারা হইতেছে এখান থেকে এই অপশনটাতে একটা চাপ দিয়ে দিবেন। তো যখন এটাতে একটু চাপ দিবেন, তারপর আপনারা একটু নিচে আসবেন। এটা কিন্তু সীমিত সময়ের জন্য, এটা আবার সব সময়ের জন্য না। তো এখানে কিন্তু দেখেন আমি একটা মুকুট কিন্তু পেয়ে গেছি অলরেডি। এই মুকুটটার মেয়াদ আমার হইতেছে পাঁচ দিন থাকবে। দেখেন এখানে যে মুকুটটা আপনারা দেখতে পারতেছেন, এই মুকুটটার মেয়াদ পাঁচ দিন থাকবে। তো এটা আমি কি কারণে পাইলাম, তো এটা আমার পাওয়ার কারণ হইতেছে যে এইখানে আপনারা যদি আর একটু নিচে আসেন, তো এইখানে দেখতে পারতেছেন যে এই যে ফ্রি গিফটগুলো যা আছে, মূলত এই গিফটগুলা আমি হইতেছে মানুষকে যদি গিফট করি হইতেছে, তাহলে কিন্তু এই ফ্রি মুকুটগুলো আমাকে ইমো অফিস থেকে অটোমেটিক দিয়ে দিবে। তো এগুলা কিভাবে আপনারা উঠাবেন, উঠানোর জন্য হইতেছে আপনারা এখান থেকে দেখেন যে এখানে যাইতেছে একটা টিকমার্ক দেখা যাইতেছে, এটাতে আপনারা চাপ দিবেন। তো দেওয়ার পর আমার কিন্তু মুকুটটা পাঁচ দিন মেয়াদের জন্য এই মুকুটটা আমি এখন আইডিতে ইউজ করতে পারবো পাঁচ দিনের জন্য। তো সেম ভাবে আপনারা হইতেছে এইভাবে যে ফ্রি গিফটগুলো যা আছে, দেখেন ফ্রি গিফটগুলো যা আছে, এই ফ্রি গিফটগুলো আপনারা হইতেছে মানুষকে গিফট করে গিফট করে এখান থেকে উঠাইতে পারবেন। তো ফ্রি গিফটগুলো কিভাবে নিতে পারবেন, মূলত ফ্রি গিফটগুলো পাবেন দেখেন যে দশ মিনিট গ্রুপে সময় দেন, ভয়েস রুমে পাবেন একটা, আধা ঘন্টা সময় দিলে তিনটা, এক ঘন্টা সময় দিলে পাঁচটা। তো দেখা যায় টোটালি এখানে হইতেছে কয়টা, নয়টা আপনারা হইতেছে ফ্রিগুলো পাইতেছেন। তো সেম ভাবে আপনারা হইতেছে এগুলো এখান থেকে উঠায় নিবেন। তো উঠানোর পর এগুলো মানুষের আইডিতে যে গিফট করে দিবেন ফ্রি গিফটগুলা, তাহলে হইতেছে সেম ভাবে আমার মতো করে আপনারা ফ্রিতে মুকুটগুলো উঠাইতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝাইতে পারছি।